Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে ব্লাউজের যে হাই পট্টি বা হুক পট্টি লাগাতে হয় সেটা কীভাবে লাগাতে হয় খুব সহজ নিয়মে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো যার জন্য কাপড়ের খুব দরকার হয়, এক পাশটা হচ্ছে 3 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি আর একটা আমি 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এবার যেহেতু ব্লাউজের যে চওড়াটা সেটা কতটুকু আছে, যেখানে আমার 8 আছে, 8 লম্বা আছে, সেটা আপনাকে দেখে নিতে হবে। সেক্ষেত্রে 8-এর একটু বেশি আপনাদের কাপড়টা, যেটা হুক পট্টির জন্য কাপড়টা যে কাটবেন সেটা একটু বেশি নিয়ে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু ছোট হলে কিন্তু সেটা একটু ভালো দেখাবে না। তো সেটাই আমি আর কি বলছিলাম যে একটু যাতে 1 ইঞ্চির মতো কাপড়টা আপনারা বেশি নিয়ে নেন, ঠিক আছে? আর কাপড়টা কিভাবে লাগাবেন, ঠিক আছে, তো আপনারা বুঝে নেবেন যে কাপড়টা আপনাদের কোন সাইডে হবে, ডান সাইডে কি বাঁ সাইডে। আপনারা আপনাদের গায়ে ফেলে দেখে নেবেন যে কোন সাইডে হুক এবং কোন সাইডে হুক পট্টিটা আপনাদের লাগাতে হবে। তো আমি আমার যে সাইডে হচ্ছে আমি সেই সাইডে লাগিয়ে নিচ্ছি। আর কাপড়টা কীভাবে লাগাবেন সেটা হচ্ছে মানে সিধা কাপড়ের সাথে সিধা পাশটা লাগিয়ে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আপনারা সেলাই করে নেবেন। আমি আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা দেখুন যে কিভাবে সেটা আমি লাগাচ্ছি। আবারও দেখিয়ে দিলাম। আর একটু যে বাড়তি রাখবেন, বলেছিলাম একটু কাপড়টা বাড়তি রাখতে, সো আমি একটু কাপড়টা সামনের দিকে বাড়তি রেখে নিলাম। এবার হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি সেটাকে সেলাই করে নিলাম। আর সেলাই করার পর হাত দিয়ে এভাবে, হাত দিয়ে কি নখ দিয়ে এইভাবে প্রেস করে নেবেন। প্রেস করলে কি হয়, উল্টানোর জন্য খুব সুবিধা হয় আর কি। আর সেখানে আমাকে চাপ সেলাই দিতে হবে। আর চাপ সেলাইটা কিন্তু মেন কাপড়ের উপর দিলে হবে না, যেটা আপনাদের পট্টি লাগিয়েছিলেন সেই পট্টিটার উপর দিয়ে কিন্তু সোজাভাবে খুব স্ট্রেটভাবে সেলাইটা আপনাকে সুন্দর করে দিতে হবে। একটু ভালো খারাপ হলে কিন্তু সেটা ভালো দেখা যাবে না, ঠিক আছে? তো এইভাবে আমিও ঠিক যেভাবে বললাম আপনাদের আমি করে নিলাম। তো এইভাবে করে নেওয়ার পর আপনাদের আমি দেখিয়ে দিলাম, হয়তো ঠিকঠাক ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এইভাবে পরে কাপড়টা আপনারা কেটে নেবেন। একদম যদি পাই টু পাই আপনারা কাপড়টা কাটেন সেক্ষেত্রে কিন্তু একটু ছোটো বড়ো হয়ে যেতে পারে, তাই একটু বেশি কাপড়টা নিয়ে নেবেন। কাপড়টা নিয়ে নেওয়ার পর এভাবে এক ভাঁজ করে দু ভাঁজ করে, মানে প্রথমে হাফ ইঞ্চির মতো কাপড় ধরে তারপর যা সেলাই হয়েছিল পুরোপুরি তাকে ফোল্ড করে দিতে হবে। মানে আপনারা আমার বলা কথা হয়তো বুঝতে পারবেন না, আপনারা ভিডিওতে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, আপনারা ঠিক বুঝতে পারবেন। পুরোপুরি ফোল্ড করে নেওয়ার পর এভাবে সেটাকে আপনারা হেম সেলাই করতে পারে, অনেকে হেম সেলাই করে, অনেকে কী করে যে মেশিনে সেলাই দেয়। আপাতত এখন সবাই বেশিরভাগ দিকে মেশিনে সেলাই করে, তাই আমিও ঠিক মেশিনেই আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে করে মেশিনে সেলাই করে নেওয়ার পর আরেকটা সেলাই সাইড দিয়ে দিয়ে দিবেন, এটা একটু সুন্দর দেখা যাবে আর কি। কিছু কিছু জিনিস এমনও থাকে না যেটা নিয়মে নেই সেটা দিতে হয়, কারণ কি জিনিসটাকে যতটা যত্ন দিয়ে করবেন, যতটা ভালোবাসা দিয়ে করবেন, জিনিসটা কিন্তু তত তত খুব সুন্দর হবে দেখতে। তো তো এইভাবে করে নেওয়ার পর আমার এই পার্টটা রেডি, যেখানে আমার হুক বসবে। এবার আমাদের হুকের যে ঘাট করব সেটা আমাদের সেলাই করতে হবে। তো সেটা করার জন্য কাপড়টা কিন্তু উল্টে নিতে হবে। এটা কিন্তু ওটা সিধা পাশ করে করতে হয়েছিল, এটা আমাদের উল্টে নিতে হয়েছিল। উল্টের সাথে সিধা পাশটা রেখে আপনাদের হাফ ইঞ্চির মতো সেলাই করে দিতে হবে। তো আমি এভাবে আপনাদের দেখিয়ে দিলাম সেলাইটা করে। আর ভিডিওটি অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা না দিলে কেউ কখনো এগিয়ে যেতে পারে না। তো এইভাবে সেলাই করার পর আবারও এটাতে আঙুল দিয়ে প্রেস করে নিতে হবে, ঠিক আছে? ঠিক আমি আমার বলা পদ্ধতিতে আপনারা একবার করে দেখুন, খুব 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 সুন্দর হবে। তারপর এখানে যেটা মাস্ট হচ্ছে কি যে আপনাকে চাপ সেলাইটা দিতেই হবে। চাপ সেলাই দিলে কি হয়, সেলাইটা মজবুত হয়, প্লাস হচ্ছে কি ফোল্ড করতে সুবিধা হয়, ঠিক আছে? তো এবার আমি ফোল্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সেটা কীভাবে ফোল্ডটা করতে হবে। তো এখানে পুরোপুরি আমার কাপড়টা উল্টে নিলে হবে না, আমি কিভাবে করছি সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে একটু হাফ ইঞ্চির মতো একটু কাপড়টা ফোল্ড করবেন, ঠিক আছে? আর এই যে সেলাইটা করে গেছি সেটার উপর আপনারা কাপড়টা এনে রেখে দেবেন। ঠিক এইভাবেই করবেন, এর বেশি কাপড়টা কিন্তু আনবেন না, এইভাবে করবেন না কিন্তু। আমি প্রথমে যেভাবে বললাম, প্রথমে হাফ ইঞ্চির মতো কাপড়টা নেবেন, নিয়ে এই যে সেলাই করে গেছে হাফ ইঞ্চি সেটার উপর আনে ফেলে দেবেন। আমি আরও কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। এইভাবে করে এবার সাইড দিয়ে আপনারা সেলাই করে নেবেন, ঠিক আছে? তো আমি এবার সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন দেখতে থাকুন। সাইড দিয়ে সেলাই করে নেওয়ার পর আপনারা 200 ইঞ্চি গ্যাপ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেবেন, যাতে একটু দেখতে সুন্দর হয়, ঠিক আছে? তো এইভাবে করে আমিও সেমভাবে করে নিলাম। এবার সাইডে যে কাপড়গুলো আপনার এক্সট্রা থাকবে, বলেছিলাম না একটু এক্সট্রা নিতে, এতটুকু এক্সট্রা আপনাদের হয়তো নিশ্চয়ই কোনো ক্ষতি করবে না, একটু এক্সট্রা আপনারা নিয়ে নেবেন, এইটাই একটা নিয়ম, ঠিক আছে? তো এইভাবে করে সমান করে কেটে নেবেন। তারপর ওই দেখো কতটা সুন্দর হয়েছে, পপটাও খুব সুন্দর হয়েছে। যেহেতু এটা একটা সুতির ব্লাউজ, নাইটের পিস দিয়ে ব্লাউজটা বানানো হচ্ছে, গরমের দিনে এই ব্লাউজগুলো পরে খুব আরাম পাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে করে পরে আপনারা মিলিয়ে নেবেন কোনটা ছোটো বড় হয়েছে। তো আপনারা ইজিলি এইভাবে হুক এবং হুকের ঘাট করে নেবেন। Tata, bye bye.